ত্রিপুরায় জেএমবি জঙ্গি সংগঠনের সক্রিয় সদস্য গ্রেপ্তার, অভিযুক্ত বাংলাদেশি নাগরিক। ত্রিপুরা রাজ্যে বাংলাদেশ ভিত্তিক জঙ্গি সংগঠন জামায়াতুল মুজাহিদিন বাংলাদেশ জেএমবি এর এক সক্রিয় সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযুক্ত ব্যক্তি বাংলাদেশের নাগরিক, যিনি বর্তমানে ত্রিপুরায় অবস্থান করছিলেন। রাজ্য পুলিশের বিশেষ শাখা বা গোয়েন্দা বিভাগের প্রাপ্ত তথ্যের ভিত্তিতে তাকে আটক করা হয়। খবর অনুযায়ী, জেএমবি এর হয়ে সক্রিয়ভাবে কাজ করা, সংগঠনের জন্য অর্থ সংগ্রহ করা বা নতুন সদস্য নিয়োগ দেওয়ার মতো অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। গ্রেপ্তারের পর তাকে পুলিশ হেফাজতে নিয়ে যাওয়া হয় এবং তার বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি, ইউএপিএ, অসামরিক বিমান চালনা আইন এবং অন্যান্য সংশ্লিষ্ট আইনের ধারা অনুযায়ী মামলা দায়ের করা হয়েছে। পুলিশের জিজ্ঞাসাবাদে উঠে আসতে পারে তিনি কিভাবে ত্রিপুরায় প্রবেশ করেছিলেন, সেখানে তার উদ্দেশ্য কী ছিল এবং তার সঙ্গে স্থানীয়ভাবে আর কেউ জড়িত আছে কিনা। এই গ্রেপ্তার বাংলাদেশ ও ভারতের মধ্যে সীমান্তবর্তী রাজ্যগুলোয় জঙ্গি কার্যক্রম নজরদারির জন্য একটি উল্লেখযোগ্য সাফল্য। রাজ্য ও কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাগুলো যৌথভাবে এই ঘটনা তদন্ত চালাচ্ছে এবং আরও সন্দেহভাজনদের আটকের চেষ্টা করছে।